তো আমার কবুতরগুলা কে জানি কিভাবে উড়ছে আমি জানি না, কেউ উড়াই দিছে নাকি কাকে উড়াই দিল জানি না। তো দেখতেছি উড়তেছে রাস্তায় আমি এখন। তো এরকম প্রায়ই হয়, উড়তেই থাকে কবুতর। তো যাক, জিনিসটা খুব ভালো ভালো লাগে আর কি। কাজ করা বাচ্চাটা অনেক পাইকে গেছে, অনেক সবার উপরে দেখেন, দেখছেন সবার উপরে ফুল পাকা মাল হয়ে গেছে। ওই যে আমার বাম দেখা যেতেছে এখান থেকে। তো রাস্তা থেকে আইসা ছাদে আসলাম কবুতরগুলা উড়া দেখা। তো আইসা বললাম এখন আজকে আপনাদের কিছু কবুতর দেখাবো, এই উদ্দেশ্যে ভিডিওটা করা। আমি খুবই অসুস্থ আজকে, আমার খুব জ্বর, সবাই দোয়া করেন আমার জন্য যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হই। তারপরে ভিডিও মেক করতে হবে, এখন জ্বর আর ইয়া দেখা লাভ নেই, এই কারণে করতেছি। তো চলেন মূল ভিডিও শুরু করা যাক, কবুতরগুলো দেখাই আপনাদের। তো আজকের এই ভিডিওটা কবুতর দেখানোর পূর্বে আমি কিছু কথা বলি। সেটা হইতাছে আজকে অল্প কিছু সামান্য কবুতর দেখাবো। একটা কবুতর আমার পার্সোনালি খুবই খুবই পছন্দের একটা কবুতর নর, যেটা দীর্ঘ 10 বছরের মধ্যে আমি দেখি নাই। তো আজকে কবুতরটা আমি কালেকশনে নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে অনেকেরই, কারণ এসব কবুতর যারা চিনবে বা যারা জানবে এসব কবুতরের ব্যাপারে, তারা অবশ্যই এসব কবুতর রাখতে চাবে বা চাবে যে নিজের বাসায় রাখি। তো প্রথমে আমরা কবুতর দেখাবো আজকে রেসার কবুতর, ঠিক আছে? তো রেসার আমার কাছে ইতিমধ্যে অনেক ভাই চাইছেন। এই দেখেন, আমি সবসময় কবুতর আপনাদের দেখাইতে চাই যেগুলা এক কথায় না দেখাইলেই না, ঠিক আছে, বা যেগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। কবুতরের চোখটা ভালো মতো জুম করে দেখাও। রেসার কবুতর আমি আগে ওরা দেখছেন আপনারা যে আমি আমার কালেকশনে রাখছি যেগুলা, অথবা আমার ছোটো ভাই রবিনের বাসায় আমার কাছে আছে যেগুলো আমি কালেকশন করে দিছি নিজে। তা আমার কাছে একটা সত্য কথা কি, আমার কাছে যেটা পছন্দ না হয় সেটা কিন্তু আমি কারোর জন্যই কালেকশন করি না। এগুলো হইতেছে আমার অনেক ফেভারিট বা খুব ভালো লাগার কবুতর, পছন্দ হওয়ার কবুতর। আর এইসব রেসার কবুতর আপনার 100% আর কি রেজাল্ট দেওয়ার মতো রেসার। ওই পাটি একটা কবুতর দেখেন, কবুতরটার গেট আপটা আপনারা দেখলে বুঝবেন। গতকালকে আমি এই কবুতরটা খাঁচায় রেখে গেছি, আইসা দেখি মারামারি করছে খুব অন্যান্য কবুতরের সাথে। অনেক পাগলা টাইপের নটটা, তেজি নর, ঠিক আছে, অনেক তেজি একটা কবুতর। তো অনেকে আমার কাছে চাইছেন রেসার, আমি আপনাদের অনেকেই ফিরিয়ে দিছি যে ভাই আমার কাছে নাই ওরকম কোয়ালিটি সম্পূর্ণ জিনিস না থাকলে আমি অবশ্য কাউরে দেওয়ার আর কি ইচ্ছা আমার জাগে না। বা আছে না নর্মাল কবুতর অনেকে দিয়া দেয়, এই জিনিসটা আমার কাছে খারাপ লাগে, এই কারণে আমি দিতে পারি না। তো আমার কাছে এই কবুতরটা অনেক ভালো মনে হয়েছে, আবার কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, এই কারণে দেখানো। তো এটা একটা নর, আপনারা যদি নটটা চান নটটাও নিতে পারেন, আর যদি বলেন এটার সাথে পেয়ার মিলাই দেন সেই ব্যবস্থাও আছে, আমি মিলাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো যদি ভালো লাগে আপনারা নক দিন। এটাও খুব 100 একটা কবুতর। আমি আবারও চোখটা দেখাই দিই, কারণ এই চোখ আপনারা অনেকেই দেখা হয়তো বা খুঁজতেছেন, অনেকের পছন্দের কবুতর, দেখেন, দেখছেন কি জিনিস। তো ভালো লাগলে যোগাযোগ করেন। আমরা রেসারের চ্যাপ্টার ক্লোজ করছি, যদি কারো ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখন আমি একটা কালো গলা কবুতর দেখাবো, এটাও ওল্ড লাইনের একটা কবুতর, ঠিক আছে। আসলে আমি যেসব কবুতর দিই, আমি বেশি কথা বলতে পারতাছি না, কারণ আজকে খুবই আমি অসুস্থ। এটা নর কবুতর, যারা পাল্লার লেগে কবুতর আমার কাছে খুঁজতেছেন, আমার সাধ্য মতো আমি একেবারে চিপ রেটে একটা পেয়ার নিয়ে আসছি, একেবারে চিপ রেটে, ঠিক আছে। তো কবুতরের কোয়ালিটি আমার কিছু বলার নাই, জাস্ট আপনারা দেখেন। আমি জাস্ট একটা জিনিস আপনাদের দেখাবো, এই কবুতরের চোখটা ফুল জুম করে, একেবারে জুম। কবুতরের চোখের দানাগুলো দেখেন, একেবারে কোয়ালিটি, দেখছেন? দেখছেন কি কালার কবুতর চোখ, একেবারে আপনার বাসার হয়তো বা 10টা কবুতরের মধ্যে একটা কবুতর, ঠিক আছে। 10টা কবুতরের মধ্যে এক পিস কবুতর আপনার মূল্যায়ন করতেই হবে, এরকম একটা কবুতর এটা, ঠিক আছে। তো এটা একটা নর, কালো গলা, খুব সুন্দর একটা কবুতর, ঠিক আছে। পাল্লা লাইনের যারা কবুতর খুঁজতেছেন আমার কাছে, তাদের জন্যই কবুতরটা। আমি এটার সাথে একটা মাদিও আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এই দেখেন, হ্যাঁ, ভেরি কোয়ালিটি সম্পন্ন কবুতর। আদার্স ওয়ে এই কবুতরের পুরানা ছাপা, এই যে পিঠের যে ছাপাগুলো আছে, এগুলো কিন্তু পুরানা ছাপা। যারা কবুতর অনেক সিনিয়র লোকেরা আছেন তারা কিন্তু বুঝবেন। এই দেখেন, লেজ হইতেছে কালো, প্লাস দুই একটা আছে শাপলা। তো আমার কাছে নটটা দেখাইলাম, এবার আমি মাদিটা দেখাবো এটার। এই যে মাদিটা দেখতেছেন আমার হাতে, এইটা হইতেছে আপনার চোখের লেয়ারটাকে দেখেন, তারপরে বলতেছি। এইটা দানা আছে, তবে ওই নটটার দানা একটু লাল বেশি, এটা একটু কম, ঠিক আছে। এই কারণে আমার পেয়ারটা করা। এটারও কিন্তু সেম স্টাইলের ছিট আছে এই পিঠের উপরে, দেখছেন। এগুলো মূলত বাঘা সবুজ গলা কবুতর একসময় শুনছি নাম এগুলার আমরা, ঠিক আছে। কবুতরের লেজ পুরা কালো, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। মাদিটাও আবার লাল পট্টি, তার মধ্যে আবার লাল পট্টি দেখেন। কবুতর অবশ্যই জানায়েন কমেন্টে কেমন লাগছে। আমরা এবার জোড়াটা একত্রিত করে আপনাদের দেখাইতেছি। তো এই হইতেছে পেয়ার, ডান পাশেরটা নর, বাম পাশের কবুতরটা মাদি। তো এই জোড়াটা আমি একেবারে ফিক্সড প্রাইস চাইতেছি 1500 টাকা, কারণ এই চিপ রেটে কবুতর হয়তো বা আপনারা অনেকে আমার কাছে আশা করেন, এই কারণে আমি দিলাম। হ্যাঁ, যারা এই কবুতরগুলো কালেক্ট করবেন খুব ভালো সম্ভাবনা আছে এই কবুতর দিয়ে ইনশাল্লাহ, ঠিক আছে। খুব ভালো কিছু পাবেন ইনশাল্লাহ আশা করা যায়। তো ভালো লাগলে যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভিডিওর একেবারে শেষ পর্যায়ে মূলত আর কি কবুতর দেখা এটা দিয়ে শেষ করবো। এর আগে আমি আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন গাছের ফল আমাদের এখানে আরো এখানে অনেকগুলো পাকা ফল আছে, আপনারা দেখতে পারতেছেন সব লাল লাল হয়ে আছে, বুঝছেন। আসলে বাসার জিনিস এগুলা আর কি আপনার কোনো ঝামেলা নাই, দু একটা খাইলেও খুব ভালো লাগে। তো যাক, পুরা সেরকম। তো আমরা এখন একটা এরকম একটা কবুতর দেখাবো। বলছিলাম যে 10 বছর এরকম কবুতর চোখে পড়েনি। আসলে সত্যি কথা কি, কবুতর হইতাছে একটা বিশ্বস্ত প্রাণী, আবার অবিশ্বস্ত প্রাণী। কীভাবে? এটা হচ্ছে বোবা প্রাণী, এটাতে কোনো ভরসা বা কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না, বা দেওয়া ঠিক না। বোবা প্রাণী পরে দেওয়া গলদ হইতেই পারে। কবুতর, এই যে নর কবুতরটা আমি আপনাদের দেখাই, দেখেন নর। অনেকে বাবু, বেজি, পাঙ্খি, ফিটকি, আর্মি, মিলিটারি, লাল পাত্তি, আরও অনেক ধরনের কবুতর পালেন বা পালতাছেন বর্তমান, সেগুলোর ব্যাপারে আমি যাবই না। তবে এই কবুতর অনেক পুরানা আমলের কবুতর, যারা আমাদের সিনিয়র ভাইরা আছেন বা সিনিয়র, আমার অনেক সিনিয়র যারা আছেন তারা অবশ্যই জানবেন। দেখেন কবুতরটা অনেক পুরান কবুতর এগুলো অনেক। আর এইসব কবুতরের মান সবসময় থাকবে, ঠিক আছে। কবুতরটা দেখতে যেমন সুন্দর, এই কবুতরের রেজাল্ট সম্পর্কে আমার কিছু বলার নাই। হ্যাঁ, আমি জাস্ট একটা জিনিসই বলতে চাই, যেই পালবেন বা যেই পালতাছেন এইসব জিনিস যার কাছেই আছে তারা তো জানেনই, ঠিক আছে, তাদের আর বলার কিছু নাই। কবুতরটার আইলাইনটা দেখেন, আমার কাছে কবুতরটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আপনাদের আমি বলে বুঝাইতে পারবো না, ঠিক আছে। একটা ভাইব্রেশনওয়ালা চোখ কবুতর। ওই যে আপনাদের একটা অনেক আগে ভিডিওতে আলাপ করতাম যে আমরা হাট থেকে খুঁজে খুঁজে কবুতর দেখাইতাম, মাঝে মাঝে যদি একটা চোখে পড়ে যেত দেখাইতাম যে চোখ ভাইব্রেশন করতেছে কবুতর। তো ওই কবুতরগুলো অবশ্যই নিঃসন্দেহে ভালো, এটা ভাইব্রেশন চোখ আছে হালকা পাতলা দেখলাম আমরা। তো কবুতরের চোখের লেয়ারটা আপনারা দেখতেই পারতেছেন। আর আরও মজার বিষয় হইতাছে কবুতরের পা দেখেন কড়া বেগুনি, দেখছেন আপনারা ক্যামেরায় কতটুকু বুঝবেন আমি জানি না, কড়া বেগুনি পা, একেবারে কড়া বেগুনি, দুইটা পাই কঠিন কালার একেবারে, ঠিক আছে। তো যাক, এবার আসেন কবুতরের কালারটা দেখাই, ইফেক্ট, কালার ইফেক্ট। এইটা আছে কবুতরের কালার, তো দেখছেনই আপনারা আগে। এই কবুতর আপনার বাসায় ঘুরলে ফিরলেও সৌন্দর্য, আমি রেজাল্টের কথা বলতেছি না, কোনো কথাই বলবো না এই ব্যাপারে। দেখতেও মনে করেন ফুলের মতো একটা কবুতর, 10টা কবুতরের মতো ও কিন্তু আর কি একটু ভিন্ন ভিন্ন ক্যাটাগরি। দেখছেন কালার দেখছেন, আমার কাছে খুব পছন্দ হয়েছে পার্সোনালি। তো যদি আপনাদের কারো ভালো লাগে এই কবুতরটা নিঃসন্দেহে নিয়ে বাসায় রাখতে পারেন, ঠিক আছে। 100% এই কবুতরটা আপনার বাসায় 10টা কবুতরের মধ্যে একটা কবুতর হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এতক্ষণ এই ভিডিওটা দেখছেন, এবার অনেকে হয়তো আমার সাথে যোগাযোগ করতে যাবেন যদি কবুতর নিতে ইচ্ছুক থাকেন।
তো আমি আমার ফোন নাম্বারটা বলে দিতেছি। আমার নাম্বারটা হইতেছে 01640730279। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে। অনেকে নক দেন, ভাই কবুতর অমুক দরকার তমুক দরকার, এই কথা আমি আগে বলছি এখনও বলি। আসলে সব কবুতর আমার কাছে থাকে না, আপনি বললে আমি কালেক্ট করে দিতে পারবো, ঠিক আছে। আর যেহেতু আমার এই লাইনটা এখন ধরে রাখতে হবে, তো এটার উপর দিয়ে আমার চলতে হবে। আমি আপনাদের কাছে সবার কাছে সাপোর্ট আশা করি, আপনারা আমার সবাই সাপোর্ট করবেন। তো আমরা আর ভিডিওটা লং করবো না, কথা বাড়াবো না, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।